এতক্ষণ ওখানে গিয়ে ঝগড়া করছিলি, এখন এলি কেন? যেই একটা বোম ফেটেছে একেবারে দৌড়ে লেজ গুটিয়ে চলে এসেছে। এই তো ঝগড়া কতক্ষণ চলবে? আমার গলা পেয়ে এক লাফে আবার সামনে চলে গেল। ওই যে ওই ছেলেটা ওই আমাদের নালি পরিষ্কার করতে আসে, ব্যাস দেখে নিয়েছে। দরজা খোলা, আমি এখানে বসেছিলাম, ব্যাস শুরু হয়ে গেছে ওর পেছনে। এতক্ষণ ভয়ে এই কলা গাছের নিচের থেকে ঝগড়া করছিল, যেই আমার গলার আওয়াজ পেয়েছে চলে গেছে ওখানে। বেটু, আজকে আর ঢুকতে দেবো না, দেখ আজকে আর ঢুকতে পারবি না। আসলি? যতক্ষণ না যাবে ততক্ষণও আসবে না। আয় চলে গেছে, আয় আয়। ধরলো তোকে, ধরলো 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 ধরলো, দেখ আয়। হ্যাঁ কথা শোনে, কখনো ইচ্ছে করলে শোনে, কখনো শোনে না। আয়। ওই যে ওই ছেলেটার সঙ্গে ঝগড়া করছে, চলে গেছে, আয়। আসলি? দেখ আজকে ঘরে ঢুকতে দেবো না, দেখ দেখ তোকে যদি ঢুকতে দিয়েছি আজকে। অবস্থা দেখো, যুদ্ধে নেমেছে মনে হচ্ছে। চেঁচিয়ে যা, আমি ঢুকতে দেবো না আজকে, দেখ। আসলি? কি আশ্চর্য আশ্চর্য, শুধু কলা গাছের গোড়ায় এসে হিসু করছে, পা ঝাড়ছে, আবার চলে যাচ্ছে ঝগড়া করতে।
আসলি? আমি ওদিকে যেতে বলিনি, ভেতরে আসতে বলছি। দেখ দরজা লাগিয়ে দিয়েছি, কিন্তু ঢুকতে দেবো না আজকে। এখন ভয় পেয়েছে, দরজা লাগিয়ে দিয়েছে বলছে মা, তাহলে কি সত্যি ঢুকতে দেবে না? দরজা যদি লাগিয়ে দিতাম না আজকে ঢুকতেই দিতাম না, দেখিস কি অবস্থা হতো তোর তখন বুঝতি।